বর্তমান সময়ে তরুণ তরুণীরা খুবই স্বাস্থ্য সচেতন, চান সুস্থ ত্বক। সেজন্য খাবার দাবারেরও কিছু নিয়মকানুন তো আছেই। সেই অজানা বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা, যা অনেকেই জানেন না। বয়সে তরুণ থাকতে প্রথমেই নজর দিতে হবে ফলমূল এবং শাকসবজির দিকে। প্রতিদিন নিয়ম করে 5 রকমের ফলমূল এবং শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ফল এবং সবজি থেকে আমরা ভিটামিন, খনিজ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাই। এগুলো শরীরের সঠিক কার্যকারিতা বজায় রাখতে, রোগ প্রতিরোধ করতে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ডায়েটে রাখুন শস্য, অর্থাৎ যে রিফাইন্ড বা পরিশোধিত নয়। চেষ্টা করুন সকালের ব্রেকফাস্টে ওটস খাওয়ার। পাশাপাশি গম, ভুট্টা, বাদামি চালও ভালো অপশন। প্রতিদিন এক মুঠো নানান ধরনের বাদাম খান। এতে আছে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। ক্যালসিয়ামের অভাব না হওয়ার জন্য খেতে পারেন লো ফ্যাট দুগ্ধজাত খাবার। তবে বাদ দিতে হবে চিনি মিশ্রিত যে কোনো পানীয়। কোল্ড ড্রিঙ্কস পুরোপুরি বাদ দিতে পারলে সব থেকে ভালো। অনেকেই রেড মিট খেতে ভীষণ ভালোবাসেন, তবে ওজন বৃদ্ধি, ক্যান্সার, হৃদরোগ এবং ডায়াবেটিসের অন্যতম কারণ এই রেড মিট। বয়স বেড়ে যাওয়ার সাথে বিপাক প্রক্রিয়ার হার কমে, ফলে এসব খাবার হজম হতেও বেশ খানিকটা সময় নেয়। বয়সের সাথে সাথে ট্রান্সফ্যাট যেমন ফাস্টফুড বা বেক করা খাবারে ব্যবহৃত আংশিক হাইড্রোজেনেটেড উদ্ভিজ্জ তেল, মার্জারিন দেওয়া খাবার খাওয়া বিপজ্জনক। উদ্ভিজ্জ খাবার এই সুস্থতার অন্যতম চাবিকাঠি। এ ধরনের খাবার খেলে দীর্ঘমেয়াদী বা বিভিন্ন ধরনের রোগ থেকে বাঁচবেন। সাথে বুঝে শুনে যোগ করতে পারেন পরিমিত পরিমাপ প্রাণীজ খাদ্য। ভবিষ্যতে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস হতে চলেছে এমনটাই জানিয়েছেন হার্ভার্ডের একদল গবেষক। আপনার শরীরকে বয়সের চাপ থেকে বাঁচিয়ে রাখতে পারে নিয়মিত শরীর চর্চা করুন। 30-এর পর থেকে সাধারণত আমাদের শরীরের যে মাংসপেশি বা মাসেল সেগুলো কমতে থাকে, আর সে কারণে একটু স্ট্রেংথ ট্রেনিং যেমন একটু হালকা ওজন তোলা অথবা স্কোয়াটিং এই জাতীয় ব্যায়াম করুন, যেগুলো আপনার মাংসপেশিকে সচল রাখে। সপ্তাহে অন্তত 3 দিন এই ধরনের ব্যায়াম করলে আপনার শরীর থাকবে একদম টান টান। স্মার্ট ডায়েট প্ল্যান করুন। আপনার খাবারে রাখুন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, যেমন মাছ, ডিম, ডাল ইত্যাদি। অ্যান্টিঅক্সিডেন্ট আছে এরকম খাবার খাওয়ার চেষ্টা করুন। এর মধ্যে রয়েছে লেবু, টমেটো, বিটরুট। এছাড়াও ফলমূল এবং শাকসবজিকে অগ্রাধিকার দিন। বাদ দিন প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার। কম ক্যালোরি, বেশি পুষ্টি, এটাই আপনার ইয়াং এবং এনার্জেটিক থাকার চাবিকাঠি। ঘুমের সাথে কম্প্রোমাইজ করবেন না। মনে রাখবেন, আপনি যখন ঘুমাতে যান তখন আপনার শরীরের যে সেল বা কোষগুলো রয়েছে সেগুলো রিপেয়ার বা পুনর্গঠন হয়। রাতের ঘুমটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আপনার শরীর বা আপনার ত্বক এমনিতেই ভেতর থেকে বুড়িয়ে যাবে। কাজেই রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, যেটা আপনার শরীরকে টান টান রাখবে, আপনার ব্রেনকে সক্রিয় রাখবে, আপনার মেজাজকে ভালো রাখবে এবং আপনার স্মৃতিশক্তি বা মেমোরিও ভালো রাখবে। স্ট্রেস কমান, মনের প্রশান্তি আনুন। স্ট্রেসই আমাদের আসল শত্রু। নিয়মিত প্রার্থনা করুন, মেডিটেশন করুন, একটু প্রকৃতির কাছে চলে যান, যেটা আপনার মনকে শান্ত রাখবে, মনকে ভালো রাখবে এবং শরীরকে আস্তে আস্তে বুড়ো করবে।